যারা ধৈর্যশীল তাদেরকে অফুরন্ত বেনিফিট দেওয়া হবে, যার কোনো সীমারেখা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে কর্মচারীরা কর্ম করার পর তাদেরকে বেনিফিট দিয়ে দেওয়া হয়। ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, জেনে রাখো, এই বান্দারা যারা আমার আদেশ পালন করার পরে এই মাঠে সমাবেত হয়েছে, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। সুতরাং যারা এই একটি বিগত একটি মাস পরিপূর্ণভাবে আল্লাহর বিধান অনুযায়ী সিয়াম কিয়াম পালন করতে সক্ষমতা অর্জন করেছেন, আল্লাহ তৌফিক দান করেছেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের দিনে ক্ষমা করবেন। মানে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যার ইবাদত আমরা পুরো একটি মাস করলাম, যিনি সকল জাহানের মালিক, যিনি রব্বুল আলামিন, তিনি রমজান মাসে যেমন আমাদের রব ছিলেন, মাবুদ ছিলেন, তিনি এখনো আমাদের মাবুদ আছেন আর পরও থাকবেন। সুতরাং রমজানুল মোবারক এই মাসে যারা সালাত পড়েছেন, সিয়াম পালন করেছেন, রোজা রেখেছেন, আর ঈদের সালাতের পর থেকে মনে করবেন যে আমি স্বাধীন হয়ে গেছি, মুক্ত হয়ে গেছি। মনে রাখবেন আপনি সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ হিসাবে মেনে নিতে পারেন নাই, যার কারণে আপনার রমজানে এক চরিত্র আর রমজানের পরে আর এক চরিত্র। ভাইয়ার আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি জিনিসের ওপরে। এক, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তুমি সাক্ষী দাও আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, অর্থাৎ একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, ইবাদত আল্লাহ ছাড়া কাউরির করা যাবে না। আপনার কথা এবং কাজ, আপনার দান খায়রাত, সিজদা, রুকু, দোয়া, প্রার্থনা, মাথা নত করে যাহা কিছু করবেন সব কিছু ইবাদত। প্রত্যেকটি কথাবার্তা, চাল চলন, চলা ফিরা, উঠা বসা, প্রত্যেকটি ইবাদত যদি আল্লাহ খুশি থাকেন, সন্তুষ্ট থাকেন, যেটা আমি খুতবাতে বলেছিলাম, অনেকে শুনেছেন। সুতরাং প্রত্যেকটি কাজ হবে আল্লাহ যেভাবে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, পথ দেখিয়েছেন সেভাবে, তাহলে আপনি প্রত্যেকটি সময় আল্লাহর ইবাদতে কাটাবেন। সুতরাং প্রত্যেকটি কাজ যেন আমার আল্লাহ বিধান অনুযায়ী হয়, তাহলে আমি সে আল্লাহকে আল্লাহ হিসাবে গ্রহণ করেছি। দ্বিতীয় পাঠ হচ্ছে ওয়াশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। আর রসুল মানে হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, দায়িত্বপ্রাপ্ত, আল্লাহর পক্ষ থেকে যে বিধান আসবে এটি বান্দার কাছে পৌঁছায় দেওয়া। সুতরাং এর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে যা আদেশ করবেন তা মেনে নেওয়া, যার থেকে নিষেধ করবে তার থেকে বিরত থাকা। এই জন্য আমাদের প্রত্যেকেরই জানা আছে হালাল হারাম সম্পর্কে ভালো মন্দ পার্থক্য করার ক্ষমতা আল্লাহ দিয়েছেন। সুতরাং আজ থেকে আমরা ইচ্ছা করব, পণ করব, প্রত্যেকটি কাজ আল্লাহর রসুলের বিধান অনুযায়ী ইনশাআল্লাহ করব। এরপরে দ্বিতীয় বিধান হচ্ছে ইকামিস সালাত, সালাত কায়েম করা। সালাত কায়েম করতে হবে, এটি হচ্ছে ইসলামের স্তম্ভের একটি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইন তাবু আকামুস সালাত ওয়া আতাবুজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ্দিন। যদি তারা তওবা করে, সালাত কায়েম করে, অর্থ থাকলে যাকাত দেয়, তাহলে তারা মুসলিম ভাই। অপোজিট হচ্ছে যারা সালাত কায়েম করে না, তারা মুসলমান নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, বাইনার রাজুলি ওয়াশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত। একজন পুরুষ, একজন মুমিন আর একজন কাফের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেওয়া। যারা সালাত ছেড়ে দেয় তারা হচ্ছে কাফের, যারা সালাত পড়ে তারা হচ্ছে মুসলিম। এই যুবক, খুতবা চলা অবস্থায় কথা বলা যাবে না, মন চাইলে বসে শুনতে হবে, আর না হলে চুপচাপ হেঁটে চলে যেতে হবে, কোনো বাধা নেই, কথা বলা যাবে না। তৃতীয় স্তম্ভ হচ্ছে সিয়ামে রমাদান, নাকি ইতাই যাকাত, যাকাত প্রদান করা। যাদের সম্পদ রয়েছে তাদের যাকাত অপরিহার্য। যাকাত না দিলে পুরো সম্পদকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাপে পরিণত করবে, আর পুরো সম্পদকে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়রন হিসাবে তৈরি করবেন, তক্তা তৈরি করবেন, আর জাহান্নামে সেটিকে গরম করে তাকে ছাঁক দেওয়া হবে। ফায়ুকওয়া বিহা জাবিনুহু ওয়া জামবুহু ওয়া যাহরুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর দ্বারা তার চেহারায় বক্ষে পৃষ্ঠে ছাঁক দেওয়া হবে, তাপ দেওয়া হবে। ভাইয়ের আমার, এবং সহিহ মুসলিমের হাদিস, পুরোটাকে সাপ বানিয়ে দেওয়া হবে, এমন সাপ যার দুইটা শিং থাকবে আর তার মাথায় চুল থাকবে না। আমি এই হাদিস যখন পড়েছিলাম তখন কল্পনাই করতে পারি নাই সাপের মাথায় আবার চুল হয় নাকি। কিন্তু বর্তমান এই নেটের যুগে আপনি অনেক সাপ দেখবেন মাথায় চুল আছে। আল্লাহু আকবার। সেই হাদিসের সঙ্গে যে হাদিস 1400 বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বে বলে গেছেন, আজকে তা মিল খেয়ে গেল। এটাই বোঝা যাচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা কিছু বলেছেন সব আল্লাহর পক্ষ থেকে বলেছেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো কথা বলেন নাই আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছাড়া, ওহী ছাড়া। বলেন সুবহানাল্লাহ। তার জ্বলন্ত প্রমাণ। কিন্তু তারপরও কিছু পার্থক্য আমাদের সমাজে দেখা যায়। এটার একটাই কারণ, আলেম যারা যারা বক্তব্য দেন তারা হাদিসের মধ্যে পার্থক্য করতে না পারার কারণে, জাল দুর্বল বানাওয়াট কথাকে হাদিস বলে চালিয়ে দেওয়ার কারণে এই আমাদের মধ্যে ডিভাইডেডের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভাইয়ার আমার, তৃতীয় চতুর্থ নম্বর হচ্ছে সওমে রমাদান, রমজান মাসের সিয়াম পালন করা। রমজান মাসের সিয়াম পালন করলে মুসলিম, রমজান মাসে সিয়াম না পালন করলে মুসলিম নয়, এমন একটি হাদিস আছে, যদিও হাদিসটা নিয়ে কথা আছে। এরপরে পঞ্চম নম্বর হচ্ছে হাজ্জু বাইতুল্লাহিল হারাম, আল্লাহর ঘর কাবা হজ করা, যাদের সমর্থ রয়েছে, যাদের ক্ষমতা রয়েছেন তাদেরকে এই কাজ করতে হবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরি ওয়া শাররি। ছয়টি হচ্ছে ইসলামের ঈমানের আরকান। এক, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। দুই, সমস্ত রসুলদের প্রতি ঈমান আনা। তিন, সমস্ত ফেরেশতাদের প্রতি ঈমান আনা। চতুর্থ নম্বর হচ্ছে সমস্ত আসমানি কিতাবের প্রতি ঈমান আনা। পঞ্চম হচ্ছে আপনার কিয়ামতের দিবসের প্রতি ঈমান আনা। আর ষষ্ঠ হচ্ছে ভাগ্যের প্রতি ঈমান আনা। যে অবস্থায় আল্লাহ রেখেছেন আলহামদুলিল্লাহ বলতে হবে। আজকে আসার সময় দেখলাম একটা হয়তো পাগল হবে, ব্রিজের পাশে পড়ে আছে, এটা কি জীবিত না মৃত্যু বোঝা যাচ্ছে না, যেহেতু গাড়ি দ্রুত ছিল। ভাইয়ের আমার, ওটা একটা মানুষ, কিন্তু সে ব্রিজে পড়ে আছে, তার কেউ দেখার নাই, শোনার নাই। আর একটি ভিডিও এক ভাই দিলেন, একজন বোন দুইটি সন্তানকে নিয়ে ধানমন্ডির ফুটপাতের মধ্যে শুয়ে আছে ঈদের দিনে, এই এখনই, তার কোনো ঈদের আনন্দ নাই। ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত সুখে রেখেছেন, কত শান্তিতে রেখেছেন। আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন চলার মতো অর্থকড়ি দিয়েছে, থাকার মতো একটি বাড়ি দিয়েছে, জায়গা দিয়েছেন, সন্তানাদি দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন। আমরা এই পার্থিব জীবনে আমাদের এই সব দিয়ে আমরা নিজের ঈদকে আনন্দময় করে তুলতে পারি। কিন্তু অনেক মানুষ আছে যাদের কোনো খাওয়া দাওয়া নাই, যাদের কোনো পোশাক আদি নাই, যাদের কোনো বাড়ি নাই, যাদের কোনো জায়গা জমি নাই। আর জায়গা জমি থাকা সত্ত্বেও এই মুসলমানদের অপারগতার কারণে আর মূর্খতার কারণে আজকে গাজার মুসলমানকে, আজকে তাদেরকে মাটির ওপরে খোলা আকাশের নিচে বসবাস করতে হচ্ছে। তাদের ঈদের কোনো আমেজ নাই, তারা ঈদের দিনে কোনো কেনাকাটা নাই, দোকানপাট নাই, বাড়িঘর নাই, টাকা পয়সা নাই, খাবার জন্যে রাজরানীর মতো মেয়েগুলো আজকে ভিক্ষুকের মতো তারা থালি বাটি নিয়ে খাবার চাচ্ছে। আর সেই খাবারগুলো আপনার যেগুলো তারা কোনোদিন জীবনে খায় নাই, পানির মতো খাবারগুলো দিয়ে কোনো রকম জীবন বাঁচছে, একটা রুটির সাথে ঘাস মিশিয়ে খাচ্ছে বাংলার মুসলমান। এটা কেন ঘটেছে? এই জন্য ঘটেছে, যখন ইউরোপ থেকে 6,000 না 26,000 ইয়াহুদিকে নিয়ে আসা হয়, তখন পারমিশন দেয় নাই, তাদেরকে ফিরিয়ে দিয়েছিল ওই সময়কার রাজা। কিন্তু সে মারা যাওয়ার পরে আবার তখন যখন তারা আসে পারমিশন চাই, তখন এই স্বার্থপর নেতা তাদেরকে জায়গা দিয়ে দেয়। আর জায়গা দেওয়ার পরে 26,000 থেকে 26 লক্ষতে পরিণত হয়েছে। আর গোটা বিশ্বের ইউরোপ, আমেরিকা সবাই মিলে, এমনকি রাশিয়া পর্যন্ত তাদের এলাকায় যে ইহুদিরা ছিল তারা ফিতনা ফাসাদ করত, তাদের নিয়ে তারা বিচলিত ছিল, যার কারণে সবাইকে ধরে এই ফিলিস্তিনে রেখে চলে যায়। আর সেখান থেকে তারা ধীরে ধীরে জায়গা ক্রয় করতে করতে করতে, আর আমরা লোভী মুসলমান টাকার বিনিময়ে জায়গা বিক্রি করে আমাদের সব পুরো দেশটাকে তাদের দিয়ে দিয়েছি। এরপরে তারা একটা টার্গেট নিয়ে নিজের প্রস্তুতি গ্রহণ করেছে, অস্ত্র তৈরি করেছে। কয়েকটা পারমাণবিক বোমার মালিক যারা, তার মধ্যে একটা হচ্ছে ইসরায়েল। এই ইহুদিরা আমাদের কোকোকোলা খায়, পেপসি খায়, সেভেন আপ খায়, মেরিন্ডা খায়। এখনই আপনার কার্টনের কার্টন পেপসি দোকানে হাওয়ার মধ্যে উড়ে চলে যাবে এই একদিনের মধ্যে। কোটি কোটি মিলিয়ন ডলার তাদের অ্যাকাউন্টে জমা হচ্ছে। আর প্রত্যেকটি কোম্পানি তার একটা পার্সেন্টেজ তাদের শক্তি অর্জন করার জন্য তারা এখানে ইনভেস্ট করে থাকে, যার কারণে ইহুদি খ্রিস্টানেরা আজকে এই অবস্থায় পৌঁছেছে। এভাবে খ্রিস্টানেরা পরিকল্পিতভাবে পঞ্চগড়কে এবং চিটাগাংকে টার্গেট করে 2 লক্ষ থেকে 3 লক্ষ আজকে মুসলমানকে খ্রিস্টান বানিয়েছে তারা। কেন বানিয়েছে? আমেরিকার টার্গেট হচ্ছে এই পুরো এলাকা, ত্রিপুরা সহ যত এলাকা আছে পুরোটাকে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে। এই এলাকার জন্য একটা বিস্ফোরা আবার খাড়ো করবে, তারা কায়েম করবে। এই একজন বৌদ্ধ 3 লক্ষ মুসলমানকে হত্যা করেছিল, এই লাল কাপড়ের বৌদ্ধরা। তারা আজও বেঁচে আছে। তাদেরকে সুসংগঠিত করার জন্য গোটা ইউরোপ আমেরিকা চেয়ে আছে এই দিকে। ভাইয়ের আমার, আমরা মুসলমান ঘুমিয়ে আছি। আমি খুব কষ্ট পেয়েছি যে এই মোবাইলটা ঠিক করার জন্য হয়তো 1-2 মিনিট সময় লাগতো, আপনারা বিচলিত হয়েছেন, কথা বলেছেন, অন্যায় করেছেন আপনি। এ অধিকার কে দিয়েছে আপনাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম ঘর থেকে বের হচ্ছেন না, সাহাবায়ে কেরাম বসে বসে ঢুলতেছেন, ঘুমাচ্ছেন, তন্দ্রা আসতেছে। তারপরে একজন সাহাবী যে বলতে পারে নাই দরজায়, এই মসজিদের সাথে দরজা, একজন কড়া নাড়াতে পারে নাই, বলার সাহস পায় নাই, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সময় পার হয়ে চলে যাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, অনুরোধের ছলাও বলতে পারে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা হচ্ছে তালিম, এটা শিক্ষা। ইমামকে আদেশ করা যাবে না, ইমামকে আদেশ করা এটা হচ্ছে সম্পূর্ণ বেয়াদবি এবং এটা শিষ্টাচার নয়, এটা সভ্যতার পরিচয় নয়। আমার কথায় রাগ করবেন না, আপনি চরম অন্যায় করেছেন, এই জন্য নিজের ভুলের প্রায়শ্চিত্ত আপনাকে বহন করতে হবে। আপনি আল্লাহর কাছে ক্ষমা চাবেন, এমন কাজ আর কোনোদিন করবেন না। এখন যদি আমার আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে এই সমাজ, এই টাকা পয়সা, বাড়ি গাড়ি, বন্ধু, বিদেশ সব কিছু ধ্বংস হয়ে যাবে। ঈদের দিনে কারোর টিকিট কাটা নাই যে প্লেন ধরতে হবে, ঈদের দিনে এমন কেউ নাই ট্রেনের টিকিট কাটা আছে, দৌড়িয়ে ট্রেনে যেতে হবে। আর এ সময় রাজশাহীর ট্রেনও চলে না। সুতরাং তাড়াহুড়ার কেন আপনার তাড়াহুড়া লেগে গেল? ভাইয়ার আমার, দুঃখজনক হলো সত্য, প্রত্যেকটি মসজিদ যেখানে বিজ্ঞ ওলামায়ে কেরাম পরিচালনা করত, সেই মসজিদগুলো আমরা আজকে ছাত্রদের হাতে উঠিয়ে দিয়েছি। গোটা রাজশাহী শহরে যত মসজিদের ইমাম আছে, দুই একজন বাদ দিয়ে সবাই মাদ্রাসার ছাত্ররা পাঁচ ওয়াক্ত সালাত পড়ায়, আর বড় বড় আলেমেরা তার পিছনে সালাত পড়ে। মাইক নিয়ে কোনো সময় কথা বলার সাহস পায় না, কথা বলার সুযোগও দেওয়া হয় না। এই স্বার্থপর আর এই জলঙ্গের কারণে আজকে ইসলাম এবং মুসলমানদের এই অবক্ষয় ঘটেছে, যার কারণে মুসলমান ঘুমিয়ে গেছে। মুসলমান মুসলমানদের প্রতি ভালোবাসা নাই, মুসলমান মুসলমানদের প্রতি ভ্রাতৃত্ব বন্ধন আবদ্ধ যেটা থাকার কথা ছিল সেটা নাই। ভাইয়ের আমার, ইসলামের কথা সারাংশ কথা ডক্টর ইউনূস স্বাগতম বা শুভেচ্ছা বিনিময়ের সময় বলে দিয়েছেন। বলেছিলেন উনি যে আপনারা বাড়ি যাবেন, আপনারা আত্মীয় স্বজনের কাছে যাবেন, আত্মীয় স্বজনের কাছে আপনাদের সন্তানদেরকে পরিচয় করিয়ে দিবেন। বছর পর বছর শহরে থেকে যাই, আত্মীয় স্বজনের কাছে কেউ যায় না, সুতরাং সন্তানদেরকে কেউ চিনে না, বংশের মানুষ চিনে না। খুব বেশির থেকে বেশি গ্রামে এসে ঈদ করা হয়, বাকি আত্মীয় স্বজনের কাছে না যাওয়ার কারণে সন্তানগুলোকে কেউ চিনে না যে এরা আমাদের আত্মীয় হয়। আমরা মারা যাওয়ার পরে এই সন্তানগুলো এবং বংশের সন্তান যারা আছে তারা অ্যাডজাস্ট হবে না, পরিচয় থাকবে না, শুধু সালাম কালাম হবে। হঠাৎ একদিন মাঠে দেখা হবে বা বাজারে দেখা হবে, বলবে তুমি উমুকের উমুক, বলে হ্যাঁ উমুকের উমুক, আচ্ছা তাহলে তো তুমি আমার উমুক হয়ে গেলে। ভাইয়ের আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াদখুলুল জান্নাহ কাতিউর রাহিম, যে ব্যক্তি আত্মীয়তা ছিন্ন করে সেই ব্যক্তি জান্নাতে যাবে না। আত্মীয়তা ছিন্ন কেমনে?
তার সাথে চলার দরকার নাই, তার তো মুখাপেক্ষী না, আমার কি কিছু কম আছে, সুতরাং আপনি গেলেন না। অভাবী দরিদ্র আত্মীয়, তাই তার বাড়ি যে থাকা যাবে না, এসি নাই, ফ্যান নাই, সুতরাং ওখানে যাওয়া যাবে না। এই নানান অজুহাতে আত্মীয় থেকে আমরা দূরে থেকে যাই, এটাই আত্মীয়তা ছিন্ন হয়ে গেল। এই জন্য ঈদের সময় লম্বা ছুটি আছে, এক টাইম হলো খাবার খেয়ে আসবেন, খাবার খেয়েও না পারলে সন্তানদেরকে নিয়ে যেয়ে দেখা করে আসবেন। এটা হচ্ছে আত্মীয়তা বজায় রাখা। টাকা পয়সা দিয়ে আত্মীয়তা বজায় থাকে না, শুধুমাত্র আন্তরিক দিয়ে আত্মীয়তা বন্ধন দৃঢ় হয়, শক্তিশালী হয়। এটা অবশ্যই সবাই করবেন। আর ভাইয়েরা, এই ঈদের সালাতের পরে আমাদের যুবকেরা, আমাদের যুবতীরা মাঠে ঘাটে বের হয়ে যাবে, এখন মোটর সাইকেল নিয়ে বের হবে। যুবক এখান থেকে কোন রকম চেয়ে চিন্তা মোটর সাইকেলটা নিবে আপনার থেকে। আপনি মহাব্বত ভালোবাসায় সন্তানের আনন্দ দিন, এই জন্য চাবি দিবেন। দেওয়ার পরে যখন মেন রোডে উঠবে, এত স্পিডে ছাড়বে, ব্রেক ফেল করুক আর ব্যালেন্স ঠিক রাখতে না পারুক, যেভাবে হোক দুর্ঘটনা ঘটতে পারে, হয়তো লাশ হয়ে বাসায় ফিরবে, তখন আপনাকে আর এই আনন্দ থাকবে না আপনার। একমাত্র সন্তান হারানোর ব্যথা বেদনা তখন বুঝতে পারবেন। এই জন্য সন্তানকে আপনারা চাবি দিবেন না। আর যদি সন্তান এমন হয় সুশৃঙ্খল, শান্ত, শিষ্ট, তাহলে পারে তাকে চাবি দিয়েও ওসিয়াত করে দিবেন, অন্যায় জড়াবে না, খারাপ বন্ধুদের সাথে যাবে না। হে যুবক, আমি তোমাদেরকে বলছি, খবরদার, আল্লাহর নাফরমানি করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদির ওয়া নাদির, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখছেন, শুনছেন। সুতরাং আল্লাহকে ফাঁকি দিয়ে কোনো কাজ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রহমানে বলেছেন, এমন কোন বিশ্ব যদি থাকে, এলাকা থাকে, যে এলাকায় আমার রাজত্ব নাই, চলে যাও, আর তুমি যা ইচ্ছা তাই করো, কিন্তু এমন তুমি রাজত্ব পাবে না যেখানে আমার রাজত্ব নাই। ভাইয়ার আমার, সমস্ত জগতের মালিক আল্লাহ। এই পৃথিবীটা, আপনাদের যে সূর্য দেখছি, এই সূর্যের মধ্যে 13টা পৃথিবী ঢুকে যাবে, এত বড় এই সূর্য। এমন জগৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোটি কোটি না, কত কোটি মিলিয়ন আছে, আল্লাহ তাআলা ছাড়া কেউ জানি না আমরা। যার কারণে একজন সাধারণ জান্নাতীকে সব পরে যে যাবে তাকে 10 দুনিয়ার সমান জান্নাত দেওয়া হবে। ভাইয়ার আমার, সুতরাং আল্লাহ কত বিশাল, আল্লাহ পাক রব্বুল আলামিনের জগৎ কত বড়, কত শক্তিশালী আল্লাহ, এটা যদি বিজ্ঞানের অনুযায়ী আমরা একটু ভিডিও গুলা দেখি তাহলে বুঝতে পারবো। কোরআন দিয়ে তো বোঝার ক্ষমতা নাই, কোরআনটাকে ওইভাবে আমরা পড়ি নাই, ওইভাবে গবেষণা করি নাই। আর এই কোরআন নিয়ে গবেষণা করে কাফেররা এক একটা আবিষ্কার করেছে। যতগুলো পৃথিবীতে প্লেন আবিষ্কার হয়েছে, যুদ্ধ বিমান আবিষ্কার হয়েছে, সবগুলো নমুনা হচ্ছে পাখি। এই পাখিটা কিভাবে উঠছে, এর কোন সময় পর এভাবে নাড়ছে, কিভাবে নাড়ছে, এগুলো তারা একদম দূরবীনের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে তার এই গতিবিধি লক্ষ্য করতে করতে তারা ঠিক সেইভাবে প্লেন তৈরি করেছে। প্রত্যেকটি বিমান বলেন আর যুদ্ধ বিমান বলেন, প্রত্যেকটি অনুসরণ করেছে একটা পাখিকে। আপনারা দেখবেন ভাইয়ার আমার, আল্লাহ তাআলা সব কিছুই সৃষ্টি দিয়ে নমুনা দিয়ে পাঠিয়ে দিয়েছেন। আমরা মুসলমান গবেষণা শুরু করেছিলাম, কিন্তু বিশ্বযুদ্ধ করার পরে বাগদাদ থেকে সমস্ত বইগুলোকে ফুরাত নদীতে, দাজলা নদীতে ফেলে দেওয়া হয়। আর এই নদীর পানিগুলো সমস্ত কালি কালি হয়ে গিয়েছিল। এত বিজ্ঞান প্রযুক্তি দিয়ে ভরা ছিল এই মুসলমানদের। এই ঘড়ি যা হাতে দিচ্ছি, প্রথম মুসলমানে এটা আবিষ্কার করেছে। এই ঘড়ি ম্যাপ প্রথম আবিষ্কার করেছে ঘড়ি নাকি এই মুসলমানে। এক কথায় পৃথিবীতে যত কিছু দেখছেন, এই প্লেন উড়ার জন্য সর্বপ্রথম স্বপ্ন দেখেছেন এই মুসলিম বিজ্ঞানীদেরকে হত্যা করে, তাদের বই চুরি করে ইউরোপ আমেরিকায় তারা আজকে সব থেকে বিশ্বের সেরা বিজ্ঞানী হিসাবে নিজকে আত্মপ্রকাশ করতে সক্ষম হয়েছে। কিন্তু আমরা মুসলমান আজকে একে অপরে গুতাগুতি, মারামারি, হিংসা, হাসাদ, ফাসাদে মেতে আছি। আমরা রাজপথে সময় নষ্ট করছি। হে যুবক, তোমার মেধার দাম আছে। তোমার একজনের মধ্যে হতে পারে তুমি একজন বিজ্ঞানী এখানে বসে আছো, তোমাকে কেউ চিনে না, সুতরাং তোমার এই মেধাকে কাজে লাগাইতে হবে। হতে পারে এখানে একজন ইবনে তাইমিয়া বসে আছে, সুতরাং তোমার বাবা তোমাকে মাদ্রাসা পড়াচ্ছে, ইবনে তাইমিয়া হতে হবে। হতে পারে ইবনে বাজ আছে এখানে, হতে পারে আলবানি আছে, হতে পারে ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ আছে। সুতরাং প্রত্যেকে নিজের মেধাকে কাজে লাগাও এবং এই দেশকে, জাতিকে সামনে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করে যাও। ইনশাআল্লাহ আল্লাহ সফলতা দান করবেন। মা বোনেরা, আপনাদেরকে বলি, আপনাদের বড় সম্মান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়াল মারআতু সালিহা। এই পৃথিবী, আসমান, জমিনের নিচে যাহা কিছু আছে সব কিছু সম্পদ, আর সব থেকে দামি সম্পদ হচ্ছে একজন নেক মহিলা, একজন নেক নারী, সৎ নারী। সুতরাং মা বোনদেরকে বলবো, আপনারা আপনার সম্মান, আপনার ইজ্জত, আপনার আবরু আপনি নিজে রক্ষা করবেন। পর্দা ছাড়া বাইরে বের হবেন না। যেখানে পুরুষদের গ্যাঞ্জাম আছে সেখানে যাবেন না, মিছিল মিটিং এ যাবেন না। আর যেখানে দুষ্ট প্রকৃতির মহিলা আছে তাদের সাথে বসবেন না। নিজের আবরু, নিজের ইজ্জতকে নিজে হেফাজত করবেন। বেগানা পুরুষের সঙ্গে কথা বলবেন না। প্রয়োজন ছাড়া কোনো সময় বাসার থেকে বের হবেন না। সব সময় নিজেকে সংযত রাখুন। ইনশাআল্লাহ দুনিয়াতে সম্মানিত হবেন, আখেরাতে সম্মানিত হবেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, কবুল করুন। আয় আল্লাহ, তুমি আমাদের গুনাহ খাতাকে মাফ করে দিন। আল্লাহ, তুমি আমাদের সরল পথে, সোজা পথে চলার তৌফিক দান করো। ভাইয়ের আমার, একবার তাকবীর পড়ে নি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সাদাকাতুল ফিতর আছে। আপনারা যারা খুতবা শুনেছেন তারা জেনেছেন, সাদাকাতুল ফিতর মান আদ্দাহা কাবলা সালাহ ফাইন্না সাদাকাতুম মাকবুলা, যে ব্যক্তি এই ঈদের সালাতের আগে আদায় করেছে সেটা কবুল হয়েছে আল্লাহর নিকটে, সেটা গ্রহণযোগ্য। আর ওমান আদ্দাহা বাদা সালাহ ফাইন্না সাদাকাতুম মিনা সাদাকাত, আর এখন যায়া যারা আদায় করবেন তাদের সাধারণ দান হিসাবে গণ্য হবে, ফেতরা আদায় হবে না। সুতরাং একটি গুরুত্বপূর্ণ আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন, যেভাবে করতে বলেছেন সেভাবে করতে হবে, বাইরে যাওয়া যাবে না। শেষ আপনাদেরকে যে অনুরোধ করব, এত বেলা হয়ে আপনারা এই সালাত পড়ছেন, এটা সুন্নাহ নয়। সুন্নাহ হচ্ছে ফজরের সালাত পড়ে বাড়ি যাবেন, গোসলাত করবেন। এই গোসলাত করে আসতে যতক্ষণ এখানে এতটুকু সময়, অর্থাৎ সূর্য ওঠার আধা ঘন্টা পরই সালাত খাড়ো হবে, কায়েম হবে, এটি হচ্ছে সুন্নাহ। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। জায়েজ আছে, না জায়েজ নাই। আপনি জাওয়াল পর্যন্ত পড়তে পারবেন, 10টায় পড়তে পারবেন, 11টায় পড়তে পারবেন, সমস্যা নাই। কিন্তু আমাদের তো প্রয়োজন নাই, তাহলে আপনার সুন্নাত কেন বর্জন করছি? ভাইয়ার আমার, সালাত পড়ে হেঁটে গিয়ে মাঠে পৌঁছার আমার মনে হয় 1 থেকে 2 মিনিট পরই ইমাম এসে গেলেন, বেশি দূরে ছিল না, হেঁটে গেছি মানে কাছেই ছিল। এইভাবে সৌদি আরবের প্রত্যেকটি সালাত হচ্ছে, অর্থাৎ সূর্য ওঠার আধা ঘন্টা পরই সালাত শুরু হয়ে যায়। সুতরাং এই সুন্নাত বাংলার ঘরে ঘরে আনাচে কানাচে এটি তৈরি করতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আর শেষের কথা হচ্ছে, দেশকে এগিয়ে নেওয়ার জন্য সুশৃঙ্খল সুষ্ঠুভাবে আমরা নিজেরা চলবো এবং অন্যকে চলার জন্য আমরা পথ দেখাবো। আর প্রত্যেকেই পুলিশের ভূমিকা পালন করব। অন্যায় করলে অন্যায়ের প্রতিবাদ করব, কাপুরুষের মতো দাঁড়িয়ে ভিডিও করব না, তাকায়া থাকবো না। যত বড় শক্তিধর হোক না কেন প্রতিবাদ করবেন, এটা আপনার দায়িত্ব। আপনি প্রতিবাদ করতে গিয়ে মারা গেলে ইনশাআল্লাহ এর প্রতিদান আল্লাহ আপনাকে দিবেন। অন্যায়কে দেখে কেউ যদি বসে থাকে তাহলে তার ইমান নাই, একদম জিরো। যদি মনে ঘৃণা থাকে সামান্য আছে, আর যদি প্রতিবাদ না করে তাহলে ইমান নাই, একদম নিভ নিভ অবস্থা, এমন একটা ইমান আছে তার। সুতরাং ইমানদার হচ্ছে ওই ব্যক্তি, পাওয়ারফুল শক্তিশালী যে ইমানদার হচ্ছে ওই ব্যক্তি, যে ব্যক্তি অন্যায় দেখে হাত দিয়ে প্রতিহত করে, সাথে সাথে প্রতিহত করতে হবে। এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব। সুতরাং কেউ দল কানা হবেন না, এই দল আমি করি বলে এটা করতে হবে। আমরা সবকে দেখেছি এই দেশের জাতির জন্য, দেশের জন্য, কল্যাণের জন্য কেউ কাজ করে নাই, নিজের আখের আপনার জোগানোর জন্য কাজ করেছে, দেশের টাকা বিদেশে পাঠিয়েছে। তারা চুরি করে যদি এদেশে ইনভেস্ট করতো, আমার সন্তানদেরকে কাজে লাগাতো, তাহলে আমি বলতাম ঠিক আছে, তাও তো চলে, কিন্তু সেটাও তারা করে নাই। একজন মানুষের কিভাবে 600-র বেশি বাড়ি হতে পারে ইউরোপ আমেরিকায়, এটা কি কথা নাকি?
এটা কেমনে হয়? যার বয়স 60 থেকে 70 বা 100 বছর, সে এত টাকা চুরি করে কেমনে? আল্লাহ তাআলা হেদায়েত দান করুন, আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। কেউ কিছু বলছেন? আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুন। সুতরাং আমি যেটা বলছি, একজন মুসলিম হিসাবে আর একজন নাগরিক হিসাবে আপনারও দায়িত্ব রয়েছে। আপনি নিজেকে ছোট মনে করবেন না, আপনি নিজেকে মনে করবেন না আমার দ্বারাই কিছু হবে না। একজন রিক্সা চালক গোটা বাংলাদেশকে কাঁপাইছে, এখন হকার থেকে সে এখন নেতা হয়ে গেছে। আর আপনি মনে করছেন আমি কিছু করতে পারবো না, পারবেন। সুতরাং আপনাকে সতের উপর থাকতে হবে, হকের উপর থাকতে হবে, ন্যায়ের উপর থাকতে হবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে তৌফিক দান করো। প্রত্যেকেই দুর্বল যারা আছে, সবল যারা আছে, আমরা তাদেরকে দেখব, তাদের প্রতি লক্ষ্য রাখবো। অসহায় গরিব যারা আছে তাদেরকে আমরা দান খায়রাত করব, সহযোগিতা করব। এই আনন্দগুলোকে আমরা বন্টন করে নেব। আল্লাহ তাআলা আমার জন্য তৌফিক দান করেন। এ আল্লাহ, তুমি আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও, সোজা সরল পথে চলার তৌফিক দান করো। এ আল্লাহ, আমাদের সিয়ামকে, রোজাকে কবুল করে নাও। আল্লাহ, আমরা তারাবি সালাত পড়েছি, তাহাজ্জুদ পড়েছি, কবুল করে নাও। আল্লাহ, আমরা লাইলাতুল কদর জাগার চেষ্টা করেছি, আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদেরকে এমন একটা জীবন দান করো যেই জীবনে দুনিয়াতে শান্তি পাবো, আখেরাতে শান্তি পাবো, আখেরাতে মুক্তি পাবো। ইয়া আল্লাহ, তুমি আমাদের জানে মালে টাকা পয়সা বরকত দান করো। আল্লাহ, আমাদেরকে ইহকাল পরকালে কামিয়াব ও সফল করো। আল্লাহ, আমাদের প্রতিষ্ঠানগুলো কবুল করে নাও। ভাইরা, আমার তিনটি প্রতিষ্ঠান আছে, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা, তুমি আমাদের মাঝে যারা অসুস্থ আছে সুস্থতা দান করো, যারা ঋণগ্রস্ত আছে ঋণ মুক্ত করো। আল্লাহ, বিবাহ উপযুক্ত মেয়ে যাদের ঘরে আছে, সন্তান ঘরে আছে, তাদের বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহ, যারা অন্যায়ভাবে কারা বন্ধ আছে, বন্দি আছে, তাদেরকে তুমি মুক্ত করে দাও। আল্লাহ, যারা আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে, কবরে আছে, কিভাবে আছে জানি না, আমাদের পিতামাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই, আল্লাহ যারা কবরে চলে গেছে সবাইকে ক্ষমা করে দাও। তাদের প্রতি দয়া করো, তাদের প্রতি রহম করো, তাদেরকে ক্ষমা করে দাও, তাদেরকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাদের কবরটিকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি সাল্লাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।